আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তা হচ্ছে আপনার প্রস্রাবে জ্বালাপোড়া সারানোর ঘরোয়া পাঁচটি উপায় আছে। আমাদের অনেকেরই আছে প্রস্রাবে জ্বালাপোড়া হয়, আমরা অনেকেই কম পানি খাই, প্রস্রাবে জ্বালাপোড়া হয়, বিভিন্ন রকম সমস্যা থাকতে পারে। তাই এই প্রস্রাবের জ্বালাপোড়া রোধ করতে পাঁচটি ঘরোয়া উপায় রয়েছে, চলুন জানা যাক। বর্তমান সময়ে এবং তীব্র গরমে এই সমস্যা বাড়ছে। প্রস্রাব ইনফেকশন এর কারণে জ্বালাপোড়া করে। নারী কিংবা পুরুষ উভয় এই রোগ আক্রান্ত হতে পারে। ব্যাকটেরিয়াজনিত সংক্রমণের যখন মূত্রনালীর নিম্নাংশ আক্রান্ত হয় তখন চিকিৎসাশাস্ত্রে এই পরিস্থিতিকে বলা হয় মূত্রথলির সংক্রমণ বা সিস্টাইটিস। আর মূত্রনালীর ঊর্ধ্বাংশ আক্রান্ত হলে তাকে কিডনির আক্রমণ ধরা হয়, এমনটাই বলেছেন বিশেষজ্ঞরা। নারী কিংবা পুরুষ উভয়ই এই রোগের আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। আমেরিকান হেলথ লাইনের একটি প্রতিবেদনে থেকে জানা যায়, পুরুষের তুলনায় নারীরা প্রস্রাবের সংক্রমণ বেশি ভোগেন। কারণ হিসেবে বলা হয়েছে, নারীদের মূত্রনালীর যে টিউব মূত্রাশয় থেকে প্রস্রাব বহন করে তা পুরুষের মূত্রনালী থেকে ছোট। তাই মূত্রনালী আর মূত্রাশয়ের দূরত্ব নারীদের কম হওয়ার কারণে সহজেই ব্যাকটেরিয়ার আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। এই জন্য প্রস্রাবে জ্বালাপোড়া হয়। প্রস্রাবে জ্বালাপোড়ার সমস্যা সমাধানের ঘরোয়া কিছু উপায় আছে, সেটি আপনাদের জানানোর চেষ্টা করছি। এক, প্রথমেই চিকিৎসকরা এই বিষয়ে পরামর্শ দিয়ে থাকলে বা থাকেন তাহলে বেশি বেশি পানি পান করা। সেই পানিটি অবশ্যই হতে হবে বিশুদ্ধ পানি। আপনি যদি বেশি বেশি পানি পান করেন তাহলে এই শরীরে যে পানির অভাব রয়েছে সেটি পূরণ হয়ে যাবে এবং প্রস্রাবের জ্বালাপোড়া রোধ করবে। দুই, প্রস্রাবে ইনফেকশন থেকে প্রাকৃতিকভাবে মুক্ত হতে ফ্লুইডযুক্ত তরল খাবার খান। রঙিন ফলে প্রচুর পরিমাণে ফ্লুইড থাকে।
তিন, ভিটামিন সি সমৃদ্ধ খাবার দারুণ কাজ করে প্রস্রাবের সংক্রমণের বিরুদ্ধে। বিশেষজ্ঞরা বলেছেন ভিটামিন সি শুধু শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাই বাড়ায় না, ক্ষতিকর ব্যাকটেরিয়াও ধ্বংস করতে সাহায্য করে। নিয়মিত ভিটামিন সি খাওয়ার অভ্যাসে প্রস্রাব বেশি পরিমাণে অ্যাসিডিক হয়ে ওঠে, যা প্রস্রাবের ইনফেকশন তৈরি করা ব্যাকটেরিয়াকে মেরে ফেলে। চার, ক্র্যানবেরি ফল ও ফলের জুস ভালো কাজ করে প্রস্রাবের ইনফেকশনে। প্রোবায়োটিক খাবার এই সমস্যা দূর করতে বেশ কার্যকর। দই প্রোবায়োটিক সমৃদ্ধ খাবার, এই খাবার গ্রহণে শরীরে উপকারী ব্যাকটেরিয়ার পরিমাণ বাড়ে। পাঁচ, ব্যক্তিগত পরিষ্কার পরিচ্ছন্ন মেনে চললে প্রস্রাবের সংক্রমণ অনেকটাই কমে আসে। আমাদের পরিষ্কার পরিশ্রম পরিষ্কার থাকতে হবে, পরিচ্ছন্ন থাকতে হবে। এই জন্য প্রথমে যে কাজটি করবেন, বেশি সময় ধরে প্রস্রাবের বেগ আটকে রাখবেন না। অনেকে আছি এই যাই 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 না, আটকে রাখি। এটি প্রস্রাবের জ্বালাপোড়া করার অন্যতম একটি কারণ কিন্তু, তাই আটকে রাখা যাবে না। অনেকে আছে অবহেলা করে, অনেক সময় ধরে রাখে, এটি মানবদের জন্য খুব ক্ষতিকর, তাই বেশি সময় আটকে রাখা যাবে না। পাশাপাশি প্রস্রাবের সংক্রমণ কমাতে টয়লেট ব্যবহারের সচেতনতা ও ব্যক্তিগত অঙ্গের পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। হ্যালো বন্ধুরা, প্রস্রাবের জ্বালাপোড়া রোধে কিছু ঘরোয়া উপায় রয়েছে, সেটি আপনাদের জানানোর চেষ্টা করেছি। আশা করি বুঝতে পেরেছেন। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক কমেন্ট শেয়ার করুন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।